লোকসভা ভোট। এগিয়ে বিজেপি, পিছিয়ে কীর্তি। ৬ বিধানসভা আসনে লিড তৃণমূলের, কিন্তু দুর্গাপুর পশ্চিমে হার তৃণমূলের। তবে কি বিজেপির সংগঠন দুর্ভেদ্য? এমন ভুল মতামত কেউই দেবে না। দুর্গাপুর শিল্পাঞ্চলে বিজেপির সংগঠন কেমন? রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ভোটে জেতার মতো নয়। আর যত সময় যাচ্ছে বিজেপির প্রতি জনতার আকর্ষণ কমছে। দুর্গাপুর শিল্পাঞ্চলে সিপিএমের ভোট বিজেপিতে গিয়েছিল, আর সেই ভোট ক্রমশ বীতশ্রদ্ধ হচ্ছে বিজেপির উপরে। কার্যত বিজেপির হাতিয়ার সেই ধর্মীয় সুরসুরি। এ আমজনতা মুদ্রাস্ফীতি নিয়ে হাঁসফাঁস করছে। কেন্দ্রীয় কলকারখানা বন্ধ দুর্গাপুর শিল্পাঞ্চলে, রেল থেকে ইস্পাতে স্থানীয় নিয়োগ নেই, গেরুয়া শিবির বুঝেও বোঝে না, পেটের ভাত জোটাতেই হিমশিম খাচ্ছে মধ্যবিত্ত। আগামী বিধানসভা ভোট। দুর্গাপুর পশ্চিম আসনে তৃণমূল হারের লজ্জা কাটাতে সক্ষম হবে, নাকি আমি তৃণমূল করি না মার্কাদের হাতেই দায়িত্ব দিয়ে তৃণমূলের দলনেত্রী দুর্গাপুরের তৃণমূলের জন্য ৩.৫ হাত মার্কিন কিনে রাখবেন? তাই নিয়েই চলছে জোর চর্চা। দুর্গাপুর পশ্চিম আসন। দুর্গাপুরের রাজনীতি বিমুখ কিশোরও জানে দুর্গাপুর পশ্চিমে তৃণমূলের যা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে তা মেটাতে না পারলে আবার ভোটে তৃণমূলের হার হবে। দুর্জন হলেও সবংশেই আস্থা রাখা উচিত, অন্ততপক্ষে যিনি জোর গলায় বলতে পারবেন আমি তৃণমূল করি, তাদের উপরেই আস্থা রাখা উচিত বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের। দুর্গাপুর পশ্চিমে ভোট রেস জিততে হলে তিনজনের হাতেই ব্যাটন রাখতে হবে। এরা হলেন তিন। যে যেখানেই যাই বক্তিমে দিন না কেন নিজস্ব সংগঠন, সুচতুর রণকৌশল প্রয়োগ আর দাপুটে হতে হবে নেতাকে ভোটের সমুদ্র পার হতে হলে। কিন্তু ত্রিভুজের তিন বিন্দু কখনোই সমান্তরাল হয়ে থাকতে পারে না। তাই এই মুহূর্তে তৃণমূল পিছিয়ে রয়েছে, ত্রিভুজের তিন বিন্দুকে যুক্ত করতে সক্ষম হচ্ছে না বলে। এই মুহূর্তে তুরুপের তাস তৃণমূলের হাতে। দুর্গাপুর পশ্চিম আসনে ভোট কাটাকাটি হবে বাম এবং রামের মধ্যে, তাই ফ্রন্ট ফুটে খেলার সুযোগ থাকছেই তৃণমূলের। ভোটের জন্য ঝাঁপাতে হবে দলনেত্রীকে। ৩ ও পঙ্কজ, পারিয়াল, প্রভাত এই তিন বিন্দুকে তিন রেখার সাথে যুক্ত করে ত্রিভুজ শক্তি নিয়ে ভোটের যুদ্ধে নামতে হবে। ডাকাবুকো নরেন চক্রবর্তী আর সুমার্জিত প্রদীপ মজুমদারকে এদের অভিভাবক করে মাথায় রেখে ভোট নাও বাইতে হবে। পঙ্কজ রায় সরকারের মতো ক্ষুরধার রাজনৈতিক বুদ্ধি, আমজনতার সাথে মেলাসার গুণ, সাংগঠনিক শক্তিতে পাল্লা দেওয়ার মতো তৃণমূলে আপাত খুব বেশি নেতা নেই। পারিয়ালের সাংগঠনিক শক্তি আছে, আছে আমজনতার কাছের মানুষের পরিচিতি। প্রভাত চট্টোপাধ্যায়, ধৈর্য আর সাংগঠনিক শক্তি কিন্তু অনেকের থেকেই বেশি এনার। তাই এই তিন বিন্দুকে ত্রিভুজের রূপ দিয়ে বাঁধতে হবে এবং ভোট যুদ্ধে গেরুয়া শিবিরকে কুপোকাত করা যাবে অতি সহজেই বলে মনে করছেন রাজনৈতিক মহল। এখন সময় বলবে দুর্গাপুর দখলে তৃণমূল সুপ্রিমো কোন পথে চলেন।